যতজন আপনার ফেসবুকে ফ্রেন্ড আছে এবং যতজন আপনার কাছে ফেসবুকে রিকোয়েস্ট পাঠাই রাখছে সবগুলো কিন্তু এখানে আপনার ফলোয়ার অ্যাড হয়ে যাবে। ফেসবুক মেন অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে যে আইডিতে ফলোয়ারটা চালু করতে চাচ্ছেন সেই আইডির এখানে এই যে থ্রি ডট দেখতে পারবেন যে থ্রি ডটে একটা টাচ করবেন। থ্রি ডটে টাচ করার পর এখান থেকে এই যে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনি এই যে লাস্টে একটা অপশন দেখতে পারবেন যে টার্ন অন প্রফেশনাল মোড, এই টার্ন অন প্রফেশনাল মোডে টাচ করবেন। এখানে টাচ করার পর এখান থেকে এই যে টার্ন অন লেখাটা টাচ করে দিবেন। এখানে টার্ন অন লেখাটা টাচ করে দেওয়ার পর এখান থেকে হালকা কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর দেখবেন যে এখান থেকে কয়েকগুলো নেক্সট অপশন আসবে। এখান থেকে যতবার নেক্সট চাইবে আপনি এখান থেকে জাস্ট নেক্সটে টাচ করে দিবেন। এই যে আমরা এখান থেকে নেক্সটে টাচ করে দিচ্ছি। দেন আমরা এখান থেকে এই যে কনফার্ম লেখাটা টাচ করে দিব। এখন দেখবেন মনিটাইজেশনের কয়েকগুলো অপশন চলে আসবে। এখান থেকে চাইলে আপনি আপনার ফেসবুক আইডিতে ভিডিও এবং ফটো আপলোড করার পর আপনার ফেসবুক আইডিতে মনিটাইজেশন দিয়ে দিবে এবং ফেসবুক আইডি থেকে আপনি ইনকাম করতে পারবেন। যে এই অপশনগুলো আসছে আমরা এখান থেকে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দেওয়ার পর আমরা এখান থেকে গো টু ড্যাশবোর্ড, এখান থেকে গো টু ড্যাশবোর্ডে চলে যাই। এখান থেকে গেলে দেখবেন যে এখানে কি কি লেভেল আছে, এখান থেকে সবগুলো আপনি আপনার ফেসবুক আইডি এখন ফেসবুক পেজে কনভার্ট হয়ে গেছে, সবগুলো দেখতে পারবেন যে। তো আমরা যদি এখন আমাদের ফেসবুক আইডিতে ঢুকে দেখি আমাদের ফেসবুক আইডিটা এই যে প্রফেশনাল মোড চালু হয়েছে কিনা, ফলোয়ার চালু হয়েছে কিনা, যতগুলা ফ্রেন্ড এবং ফলোয়ার ছিল সবগুলো এখান থেকে ফলোয়ার অ্যাড হয়ে গেছে এবং যতজনকে আমরা ফলোয়িং করে রাখছি সবগুলো এখান থেকে ফলোয়িং অ্যাড হয়ে গেছে। তো অনেকে চান যে আপনাদের ফেসবুক আইডির এই যে এখানে ফলোয়ার থাকে এখানে কীভাবে ফলোয়ার চালু করবেন সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে। তো সেই ভিডিওটা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আপনারা আপনাদের ফেসবুক আইডির এই যে বায়োতে এখানে ফলোয়ার থাকবে। তো এখন থেকে যারা আপনার ফেসবুকে ফ্রেন্ড লিস্ট পাঠাবে সবগুলো এখানে আপনার ফলোয়ার অ্যাড হয়ে যাবে। আপনি যদি তাদের ফ্রেন্ড লিস্ট অ্যাকসেপ্ট করেন তারাও আপনার ফলোয়ার অ্যাড হয়ে যাবে। ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এরকম আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।